Happy birthday, dear Kali. Happy birthday to
এটা একটা বার্থডে ব্লগ, আমার ছেলের জন্মদিন। জন্মদিন চলে গেছে, কিন্তু ছুটির দিনে আমরা এই সেলিব্রেশনটা রেখেছিলাম। ওর অনেকগুলো এই বছর বন্ধু হয়েছে। এর আগে যতগুলো জন্মদিন হয়েছিল সেখানে কোনো বন্ধু ছিল না, কিন্তু এই বছর ওর বেশ অনেকজন বন্ধু হয়েছে এবং ও ডিমান্ড করেছিল আমাদের কাছে যে ওর বার্থডেতেও সব বন্ধুদের ডাকতে হবে। আর ছোটরা যা যা খেতে ভালোবাসে আমরা চেষ্টা করেছিলাম সেই মতো খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে। তো রান্নার প্রিপারেশনের কিছু ছোট ছোট মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছি, আর সেই সমস্ত কিছুই এই ভিডিওতে রয়েছে। তো এর মধ্যে অনেকেই ভেজ ছিল, মানে ওর বন্ধুরা অনেকেই ভেজ ছিল, তাই আমরা ছোটদের পছন্দ মতো খাবার রেখেছিলাম। স্টার্টারের ভিডিওগুলো আর তাড়াহুড়োতে করা হয়নি। ছিল French fry, chicken nuggets, cheese ball, chips, cold drinks, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, ভেজ আর নন ভেজ, আর সঙ্গে ছিল চিলি পনির আর চিলি চিকেন আর সালাড। তো এখন চিলি পনিরের প্রিপারেশনটা চলছে। তো এতজনের রান্না করা খুবই ঝক্কির কাজ। তো আমরা একজনকে ডেকে নিয়েছিলাম বাড়িতে, আমাদেরই একজন পরিচিত, সে প্রফেশনাল শেফ। তো সেই সমস্ত প্রিপারেশন আর রান্নাগুলো করছিল, আর আমি আপনাদের জন্য এই ভিডিওটা রেকর্ড করছিলাম। আর এখানে দেখুন ভেজ ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে। ভেজও রেখেছিলাম, নন ভেজও রেখেছিলাম। আর আমার খুব জানার ইচ্ছে ছিল যে 20-25 জনের রান্না যারা শেফ প্রফেশনাল হয় তারা ঠিক কীভাবে করে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ওদের প্রিপারেশনটা দেখে নিয়েছিলাম। আর যেটা আমি বুঝলাম যে আজিনোমোটোটা দিতে হয়, নইলে কিন্তু সেই রেস্টুরেন্ট স্টাইল ফ্লেভারটা আসে না। এবার চিলি চিকেন করা হচ্ছে। আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের পুরো ভিডিওটা করেছি, যেটা আলাদা আলাদা দেবো, আর এটা পুরোটাই বার্থডে ব্লগ। তো এখানে প্রথমে চিলি চিকেনের জন্য ওই ডিম, কর্নফ্লাওয়ার আর যা যা ইনগ্রেডিয়েন্টস দেয় সেগুলো দিয়ে পকোড়া মতো ভেজে নিচ্ছে। আর বেশ ধৈর্যর একটা ব্যাপার, এতক্ষণ ধরে ভাজা এতগুলো। আর তারপর এই যে ভেজে তুলে নেওয়া হয়েছে। এরপর জাস্ট সসটা তৈরি করতে যা যা লাগে সেটাই করা হবে।
ওইদিকে যেখানে পকোড়াগুলো ভাজা হচ্ছে আর তার পাশাপাশি স্যালাডগুলোও তৈরি করে নেওয়া হচ্ছে। টমেটো দেওয়া হচ্ছে, কিন্তু আমি জানি কোনো বাচ্চাই টমেটো খাবে না, তো পেঁয়াজ, শসা, লেবু, লঙ্কা, টমেটো দিয়ে একটা স্যালাডের প্রিপারেশন চলছে। আর কি সুন্দর দেখুন শেফ কত তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাটিং করছে। আমার এই চপিং কাটিংগুলো দেখতে খুব ভাল লাগে। আর আমি দেখতেও চাইছিলাম যে ওরা এতজনের রান্না কিভাবে করে, তো ভীষণ নিখুঁতভাবে প্রত্যেকটা রান্না করেছে এবং প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল। আর স্যালাডগুলো কত কালারফুল দেখতে লাগছে। রেডি হয়ে গেছে স্যালাড, এখানেও চিলি চিকেন হয়ে গেছে। এইবার আমি তাড়াতাড়ি করে স্ন্যাক্সগুলো ভেজে ফেলবো, সেইগুলো আর ভিডিও করা হয়নি। আর পুরোটাই রয়েছে, কি কি রয়েছে, এই যে ফ্রাইড রাইস, যেটা ভেজ নন ভেজ দুটো ছিল, স্যালাড, চিলি পনির আর চিলি চিকেন। আর এবার cake কাটিংয়ের পালা আর ফটো সেশন। আর সঙ্গে অবশ্যই শেষে আইসক্রিম ছিল, আর ছিল রিটার্ন গিফটস, চকলেট।
आज तो ट्यूसडे है। ये दीदी 2 साल का हो गया। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kali. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday dear Kali. Happy birthday to you.
आपका लाइफ इंश्योरेंस कवर आपके एनुअल इनकम का 10 गुना होना चाहिए। बजाज आलियांज लाइफ के 10x term plan, जब लाइफ इंश्योरेंस कवर हो एनुअल इनकम का 10 गुना तो।
जेनी जियो।
एक कहते हैं ना पीक, एक एक्सीलेंस जो पॉइंट होता है उस पर हमेशा रहना लंबे अरसे तक, वो सबसे मुश्किल चीज होती है।
नहीं, चार चार चार, मैं चार, मेरा चार, एक चार।
कभी कभी आप शिखर पे पहुंच जाते हो लेकिन फिर उससे नीचे आ जाते हो और ऐसे बहुत सारे।